নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হাজির হয়েছে একদমই নিরামিষ একটি রেসিপি নিয়ে। দুপুরে লাঞ্চ কিংবা রাতের ডিনারই হোক, রুটি কিংবা পরোটা, এছাড়া ভাতের সাথে ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। একবার বানালে বারবারই মন চাইবে। একদমই সিম্পল একটা রেসিপি, কিন্তু স্বাদ হবে অসাধারণ। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পদ্ধতিতে ফেরা যাক। এখানে আমি শিমগুলিকে প্রথমে একটা বটির সাহায্যে দু সাইড ভালো করে কেটে নিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখানে সবজিগুলিকে একটু বড় করে কেটে নেব। এই সিম্পল রেসিপিটা স্বাদ এতটাই অসাধারণ হয় যে কোনো মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো এখানে আমি শিমগুলিকে ভালো করে কেটে নিয়েছি। অন্যদিকে একটা ওলকপিও আমি নিয়েছি। এবার ওলকপির চোকলাটাকে আমি এইভাবে ফেলে নেব। এখানে আমি সমস্ত সবজি অল্প অল্প করে নিয়েছি। পরিবারের সদস্য অনুযায়ী সবজির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। নিরামিষের দিনে আমরা কি রান্না করব ভেবে কিন্তু কুল করতে পারি না, তো সেই নিরামিষের দিনে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। হাতে যদি মাত্র কয়েক মিনিট সময় থাকে যে কেউ বানিয়ে নিতে পারবে। এখানে ওলকপিটাকে মাঝ বরাবর কেটে নেওয়ার পর ঠিক এই রকমভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। যে এরকম করে আমি শিমটাকে লম্বা করে কেটে নিয়েছি, সেই একই রকমভাবে ওলকপিটাকেও কেটে নিলাম। এবারে একটা মূলো আমি ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর এই রকমভাবে লম্বা করে কেটে নেব। সমস্ত সবজি এখানে কিন্তু লম্বা করে কেটে নিয়েছি, এতে কী হবে দেখতে কিন্তু ভালোও লাগবে। তো আমার এখানে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এবার খুব ভালো করে ধুয়ে নেব। চাইলে তোমরা এর মধ্যে আরও কোনো সবজি অ্যাড করতে পারো। এদিকে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষে তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর একটা আলু আমি লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দিলাম। এই সবজির মধ্যে একটু আলু দিলে খেতে ভালো লাগবে। এবারে আলুটাকে 2 মিনিটের মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রেখেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য নুন, যাতে কি না আলুটা খুব সহজে নরম হয়ে যায়। এবারে হলুদ গুঁড়োও দিয়ে দিলাম সামান্য পরিমাণে। নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব, এতে আলুর একটা সুন্দর কালারও চলে আসবে। এখানে আমার আলুটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওলকপিটাকে, কারণ আলু এবং ওলকপি সেদ্ধ হতে একটু সময় লাগবে। তাই যেই সবজিগুলি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেই সবজিগুলিকে আমি আগে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে কষাতে কষাতেই কিন্তু সবজিগুলি সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম মূলো। সমস্ত সবজি আগে দেব না, মূলোটা পরে ব্যবহার করলাম। এবার আবারও মূলোটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে এইভাবে সমস্ত সবজি ভাজতে ভাজতেই কিন্তু ভালো মতো কষানো হয়ে যাবে।
এবারে একদম শেষে দিয়ে দিলাম শিমটা, কারণ শিমটা প্রথমে দিলে একদমই ভাজা হয়ে গেলে গলে যাবে। তো লাস্টে ব্যবহার করার পর খুব ভালো করে আবার শিমটাকেও ভেজে নেব এর মধ্যে। এইভাবে ভাজতে ভাজতে সমস্ত সবজিগুলি সেদ্ধ হয়ে যাবে। এরপরে কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগবে না। নিরামিষের দিনে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো এখানে সবজিটা ভাজা হতে থাক, অন্যদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচের মতো গোটা জিরে আর হাফ টেবিল চামচ গোটা ধনে। এবারে জিরে আর ধনেটাকে ভালো করে রোস্ট করে নেব। এখানে জিরে এবং ধনে যতটা প্রয়োজন ততটাই আমি ব্যবহার করব। আচ্ছা, আমি এবার জিরে আর ধনেটাকে শিলার মধ্যে নিয়ে নেব। তবে তার আগে কিছুটা আদা কুচি দিয়ে দিলাম, আর ঝালের জন্য ব্যবহার করলাম কাঁচা লঙ্কা। এখানে আমি 3 থেকে 4টার মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। যে যা স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবারে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে আমি বেটে নেব, একদম মিহি পেস্ট করে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে শিলনোড়ায় যদি বেটে নিয়ে রান্না করা যায়, রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তো আমি এখানে মাঝে মধ্যে জল দিয়ে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমার সমস্ত মশলা বাটা হয়ে গেছে। এবার যে সবজিগুলিকে আমি কড়াইতে রেখে দিয়েছি ভাজা হওয়ার জন্য, তো এখানে সমস্ত সবজি কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে রান্নাটি করতে আর বেশি সময় লাগবে না। সবজিগুলি ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা পরিমাণে সর্ষে তেল। সর্ষে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে ফোড়নে ব্যবহার করলাম গোটা জিরে হাফ টিস্পুনের মতো। এরপরে একটা টমেটো আমি ভালো করে কুচি করে নিয়েছি, সেটা ব্যবহার করলাম। এটা দেওয়াতে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মশলা। তবে আমি এখানে বেটে নেওয়া মশলা সবটা ব্যবহার করব না, অর্ধেক পরিমাণে আমি ব্যবহার করছি। যেহেতু সবজি পরিমাণটা খুব একটা বেশি না, তাই সেই অনুপাত বুঝেই মশলাগুলিকে অ্যাড করতে হবে। দিয়ে দিলাম একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তারপর সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি মশলাগুলিকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিলাম নুন এবং খুবই সামান্য চিনি ব্যবহার করছি। নিরামিষ রান্নায় চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স ঠিকমতো হয়। এবার কিছুটা বাটি ধোয়ার জল অ্যাড করলাম। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে নিচে থেকে না লেগে যায় মশলাগুলি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। এখানে আমি সমস্ত সবজিগুলিকেই প্রায় 70%-এর মতো ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে সমস্ত সবজি কিন্তু সফট হয়ে গেছে। এখন আর রান্নাটি করতে আর বেশি সময় লাগবে না।
মশলার মধ্যে আমি মিনিট তিনেকের মতো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জল দিলে ভীষণ ভালো লাগে। সবজিগুলিকে যেহেতু আগে থেকেই অনেকটাই সেদ্ধ করে নিয়েছি, তাই রান্নাটি করতে আর বেশি সময় লাগবে না। এরপরে হিটটাকে বাড়িয়ে দিয়ে আমি ভালো করে রান্না করে নেব। মাঝে মধ্যে লিডটা চাপা দিয়েও রাখছি। গ্রেভি কিন্তু পাতলা করা যাবে না, একটু মাখো মাখো হবে, তবেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। একদম শেষে আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এই রান্নাতে অবশ্যই ধনেপাতাটাকে কিন্তু ব্যবহার করবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। একঘেয়ে মাছ মাংস ছেড়ে দিয়ে একবার এই পদ্ধতিতে নিরামিষ সবজিটা রান্না করে দেখতে পারো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা দুপুরের লাঞ্চে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে। এবারে লিডটা চাপা দিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।